বাংলাদেশে আসার পরে আমি যখন জাজিরাতে আসি তখন কোনো জায়গায় ঘুরতে গেলেই হচ্ছে যে রেস্টুরেন্টের কথা আমি সবচেয়ে বেশি শুনি সেটা হচ্ছে লতা পাতা রেস্টুরেন্ট। তো আমার অনেক কাজিনরাই বলেছে, আপু তুমি এই জায়গায় যেতে পারো, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে টাইম স্পেন্ড করার জন্য অনেক ভালো একটা জায়গা। তো হাজার ব্যস্ততার মধ্যে আর যাওয়া হয়নি। তো অবশেষে হচ্ছে আমরা আর সময় পেলাম আর কি লতাপাতা রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো আমি, রিফাত আর হচ্ছে মুশরিফা তিনজনে মিলে হচ্ছে যাচ্ছি লতাপাতা রেস্টুরেন্টে। আর ওই সাইড থেকে হচ্ছে আমার মামা আসবে। তো মিলিয়ে ঝিলিয়ে আমরা হচ্ছে লতাপাতা রেস্টুরেন্টে চলে গিয়েছি। এরপরে হচ্ছে দোলনাটা দেখেই সবার আগে হচ্ছে আমরা তিনজন দৌড়ে চলে গিয়েছি দোলনার ওই জায়গায়, কারণ হচ্ছে দোলনা আমাদের সবারই অনেক বেশি পছন্দের। তো তারপরে হচ্ছে দোলনাটার বিভিন্ন সাইড থেকে অ্যাঙ্গেল থেকে ভিডিও করছিলাম, আর ভিডিওগুলো খুব সুন্দর আসছিল। এটা হচ্ছে উপরের সাইড থেকে করা হয়েছে। এই জায়গাটাও খুবই সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। মানে বিকেলবেলা টাইম কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা বলা চলে। আর খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, দেখতেই পাচ্ছেন। যদিও এই জায়গাটা তেমন একটা বড় না, যে অনেক বড় ওইটা না, বাট যতটুকু আছে অতটুকুর মধ্যে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট আর কি। তো আমরা যখন গেছি তখন তেমন একটা মানুষ ছিল না, আর মানুষ থাকলে তখন একটু গ্যাদারিং হয়ে যায়, কারণ জায়গাটা একদমই ছোট, মানে অত আহামরি একটা বড় না। তারপরে হচ্ছে ছবি তুলছিলাম, আর ছবি তোলার সময় আমার ওড়নাটা আটকে যায় বেঞ্চের সাথে। তো পিছনের সাইডটাও সুন্দর ছিল, আরও সুন্দর হবে হয়তোবা সামনে, দেখতেই পাচ্ছেন কাজ চলতেছে। তো পুরোটার একটা ভিডিও নিয়ে নিলাম। আর এইটা হচ্ছে উপর থেকে সিঁড়ি দিয়ে হচ্ছে নামার সময় একটা ভিডিও নিলাম। এই জায়গাটাও সুন্দর ছিল, মানে ছবি তোলার জন্য মোটামুটি ভালোই লেগেছে। আর এটা যেহেতু এন্ট্রি ফি নাই, তো দেখা যায় যে এমনিতে খারাপ না। তো তারপরে হচ্ছে খাবারের আইটেমগুলোর একটু ভিডিও করছিলাম। আমরা হচ্ছে কাবাব অর্ডার করেছিলাম। আর এই লতাপাতা রেস্টুরেন্টটা হচ্ছে গোল চত্বরের ওই জায়গায় গেলে হচ্ছে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে, মানে সীমানা এরকম একটা জায়গা, হয়তো বা আমি লোকেশনটার নামটা ঠিক জানি না, ফুড এক্সপ্রেসের থেকে একটু সামনে আর কি। তো এরপর হচ্ছে আমাদের খাবারগুলো হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ভিডিওটা কতটা সুন্দর এসেছে। তো আমাদের খাবার সার্ভ করে ফেলেছে, আর খাবারটাও মোটামুটি ভালো ছিল, কারণ দেশের খাবারগুলো একটু অন্যরকম হয়। আর আমি এ পর্যন্ত যে কটা খাবারই খেয়েছি না কেন, ফুড এক্সপ্রেস আর হচ্ছে এই লতাপাতার খাবারটা আসলে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, একদম খারাপ না। আর আমরা যে চাপটা নিয়েছিলাম কাবাবটা সেটা একদমই হচ্ছে ফ্রেশ ছিল, যার কারণে হচ্ছে খেতে ভালো লাগছিল। আর নানটাও ভালো লেগেছে। এর মধ্যে আমি শিবচর একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, যেটার নান মানে একটুও ভালো লাগেনি, মানে রুটির মতো লেগেছে, বাট এই নানটা মোটামুটি ভালো ছিল আর কি। আর কাবাবটাও হচ্ছে একদমই জুসি ছিল, ওভারকুক হয়নি, কারণ ওভারকুক চিকেন খেতে আবার আমার ভালো লাগে না তেমন একটা, তো সেজন্য হচ্ছে খেয়ে একটু টেস্ট পেয়েছি। এরপর হচ্ছে রাত হয়ে গিয়েছে, রাতের ভিউটাও ছিল অনেক সুন্দর। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসতেছি তিনজনে মিলে একটা ভ্যানে করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।